আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের বিষয় হলো প্রচন্ড পরিমাণ রৌদ্র বা তাপমাত্রা নিয়ে ভেড়ার খামারিরা কীভাবে টিকবে, কি আসল বিষয়। আসলে দেখতে পাচ্ছেন আমাদের এদিকে প্রচুর পরিমাণে বর্তমানে তাপ, মানে অনেক তাপ। সকাল থেকে একবারে ভোরবেলা থেকে রৌদ্র তাপ শুরু হয়ে যায়। তো আসলে যাদের এরকম এলাকায় এখন বর্তমানে প্রচুর পরিমাণ তাপমাত্রা আছে, তারা অবশ্যই একটা কাজ করবেন, একবারে ভোরবেলা মানে 5:30টার দিকে ভেড়াগুলো ছেড়ে দিবেন, আবার 9টা 10টার সময় ঘরে নিয়ে আসবেন, তাহলে আর সমস্যা হবে না। তাই আমি মনে করি যারা ভেড়ার খামারি আছেন তারা অবশ্যই রোদের মধ্যে ভেড়াটা খাওয়াইলে মানে ভেড়া অসুস্থ হইতে পারে, পাতলা পায়খানা করতে পারে, নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আমি ভেড়াগুলোর একবারে সকালবেলা ছাড়ি, আবার বিকালে 3টার দিকে ছাড়ি, আবার মাগরিবের আজান পর্যন্ত খাওয়াই। তো দেখেন আমাদের এদিকে এখন মাগরিবের আজান পড়ে গেছে সন্ধ্যার টাইম। এই সন্ধ্যার সময় ভেড়া প্রচুর পরিমাণ খাইতেছে, মানে এক কথায় মানে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ খাইতেছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে ভিডিওটা আমার কীরকম। হয়তো বা এখন একটু দেখা যায়, কিন্তু এরকম পরিস্থিতি যে ভেড়াগুলো একবারে সন্ধ্যা হয়ে গেছে, যে দূরের এলাকা দেখা যায় না মাগরিবের আজানের পরে, মানে যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত ভেড়াগুলা খায়। আসলে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ভেড়া থাকে তাহলে ভেড়া মানে মানে চারণ ভূমি থাকে, তাহলে ভেড়ার খাওয়ান নিয়ে এত বেশি চিন্তা করতে হয় না। কারণ হইল গিয়ে সন্ধ্যার সময় যদি খাই, ওরা যদি সন্ধ্যায় মানে আসর তো ছাড়ুন, আসর আজানের সাথে সাথে ছাড়ুন, আবার মাগরিব আজানের পরে যতক্ষণ দেখা যায় ততক্ষণ পর্যন্ত যদি চারণ ভূমিতে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে ভেড়াগুলা খেয়ে পেট ভরে ফেলবে। আর একটা জিনিস, দুপুরবেলায় অবশ্যই স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। এ লোগোস আছে, মানে অনেক ধরনের অনেক কোম্পানির স্যালাইন আছে, যে যেটাই ব্যবহার করেন করতে পারেন। দুপুরবেলা অবশ্যই ভেড়াগুলোর স্যালাইন দিবেন, তাহলে শরীরের যে তাপমাত্রাটা এটা একটু কমবো, মানে পানি স্বল্পতা যে রোগগুলো আছে এগুলো একটু কমবো। কারণ এই প্রচুর পরিমাণ তাপ আমাদের এদিকে এখন বর্তমানে, যার কারণে আমি একবারে ভোরবেলা ছাড়ি, একবারে ভোরবেলা সূর্য ওঠার আগে ছাড়ি, আবার 9টা 10টার সময় রুমে নিয়ে আসি, আবার বিকাল 3টার সময় ছাড়ি, আবার মাগরিবের আজানের পরে নিয়ে আসি। তো এই দিকগুলো, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আসলে একটা পরিপক্ক খামারি হতে গেলে আপনি বুঝতে হবে যে ভেড়া কি চাই। একটা কথা বলে না যে ভেড়া পালতে গেলে ভেড়া হতে হয় বা গারল পালতে গেলে গারল হতে হয়। আসলে ওদের স্থান থেকে আপনার নিজের নিজের দিকটা বিবেচনা করতে হবে। যখন দেখবেন আপনি এই তাপমাত্রায় টিকতে পারতেছেন না, তাহলে এই ভেড়াগুলো কেমনে টিকবে বলেন? ওইগুলো তো অবলা প্রাণী, ওইগুলো বলতে পারে না যে আমার প্রচণ্ড তাপ লাগতেছে, কিন্তু ওইগুলো আপনার বুঝতে হবে। একটা মানুষের যেরকম আবহাওয়ার দরকার, ভেড়ারও সেম এরকম আবহাওয়ারই দরকার। তো একবারে মানে সন্ধ্যা গনাইতেছে, যার কারণে আমি বাসায় নিয়ে যেতেছি।
সন্ধ্যা গণায় না, মানে মাগরিব আজানের পরে এই ভিডিওটা করা আমার, শুধু খালি আপনাদের দেখানোর জন্য যে আমি ভেড়া কতক্ষণ পর্যন্ত মাঠে চড়াই, মানে কেমনে কেমনে চড়াই অনেকে হয়তো জানেন না। এটা এই প্রচণ্ড পরিমাণ তাপমাত্রায় যদি আপনি ভেড়াগুলো সারাদিন মাঠে ফালায় রাখেন তাহলে ভাই ভেড়াগুলো অসুস্থ হয়ে যাবে। তো দয়া করে কেউ এরকম ভুল করেন না, সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন। আর যে কোনো পরামর্শের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটুকু আমার সাধ্য আছে। আমি যে মহামরি কিছু জানি এরকমই না, আমারও মানে একবার সীমিত জ্ঞান আছে। যারা নতুন শুরু করবে তাদের হয়তো কিছু সাজেশন দিতে পারবো। যারা হয়তো অনেকে আমার ভিডিও দেখবেন হয়তো আমার চাইতে অনেক বেশি অভিজ্ঞ, মানে তাদের কাছ থেকেও আমার সাজেশন নেওয়া দরকার। আসলে ভেড়ার সেক্টর বলেন, গরুর সেক্টর বলেন, মানে একটা কথা বলেন না, শিক্ষার কোনো শেষ নাই। আমি এরকম বলবো না যে আমি ওইটার সম্পর্কে বিএস বা এমবিবিএস, ওই রকম না। আমি যতটুকু অভিজ্ঞতা কামাই করছি বা অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর যদি কারো হেল্পের দরকার পড়ে যে কোনো ধরনের আমারে কমেন্ট করতে পারেন, ফোন দিতে পারেন, যে কোনো ধরনের পরামর্শের জন্য, নো সমস্যা। আসলে আমার দ্বারা যদি কারো একটু উপকার হয় তাইলে আমার একটু সময় গেলে সমস্যা নাই, মানে যদি পারি কারো উপকার করব, নয়তো বা কারো লসের শিকার করব না, মানে লসের সম্মুখীন যাতে না হয় এই চেষ্টাটা আমি ইনশাল্লাহ করব। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবসময় ভিডিও দেখে যারা আমার মানে পাশে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও কারো কাছে ভালো লাগে আর ভেড়া সংক্রান্ত যে কোনো বিষয়ে তথ্য পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কৃষি যার অন্তরে প্রতিনিয়ত এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। যদি মনে করেন যে ভেড়ার খামার করবেন, কেমনে করবেন, কি আসে বিষয়, যতটুকু সাধ্য আছে, চারণভূমি কীরকম আছে, সব দিক বিবেচনা করে আপনারা করেন। যদি চারণভূমি কম থাকে তাহলে দেশি ভেড়ার খামার দিয়েন, আর চারণভূমি বেশি থাকলে আপনি গারলের খামার দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।